আরে বন্ধু,
আরে
কে?
এই সেই তন্ময় যে সেই একবার Battel হয়েছিল না, হ্যাঁ সরস্বতী পুজোর সময় ব্যাটেলে, সেটা মানুষই বলেছে, বাট আমি বলতে চাই না, আবার Battel করতে চাইছে।
সরস্বতী পুজোর সময় তো হেরেছিল নাকি? আচ্ছা, আবার Battel কি?
তো
হ্যাঁ, একবার হয়ে যাক, দেখি
কই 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 তাহলে কি?
তো আমি আজকের ব্যাটেলটা শুরু করছি প্রথম গান দিয়ে, ওকে পরে সেকেন্ড গান করে ও আমার দেখাবে, আপনারা বলবেন কার গলাটা ভালো হলো।
কেমন হোক।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আমায় ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না, সইতে পারবো না আমি, সইতে পারবো না, গোলাপের সৌরভ আঁচলে ভরিও না, বইতে পারবো না আমি, বইতে পারবো না। আশা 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 ভালোবাসা ভালোবাসা ভালোবাসা। চলো
তো অসাধারণ হয়েছে, আমিও একটু চেষ্টা করি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। अकेले हैं चले आओ, कहाँ हो कहाँ आवाज दे तुमको, कहाँ हो अकेले है चले आओ, जहाँ हो ये तन्हाई का आलम और उस पर आपका गम, न जीते हैं न मरते हैं, बताओ क्या करे हम, अकेले है चले आओ जहाँ हो। নমস্কার, আপনাদের মতামত।
কোর্টে আপনাদের কোর্টে বল ফেলে দিলাম, বল যেভাবে খেলবেন আপনারা যেভাবে খেলবেন সেভাবেই আমরা মাথা পেতে নেব। দুজনের ব্যাটেলকে প্রাধান্য দিলাম, কার ভালো লাগলো আপনারা সেটা বলবেন।
মানে কার গানের গলা ভালো লাগলো?
Thank you.
অবশ্যই যার গানের গলা ভালো লাগলো তারা কমেন্টের মাধ্যমে জানাবে। এক হলো তন্ময় সিংহ রায়, আর এক হলো নেট দুনিয়ার কমেন্টে জানাও কার গানের গলা সব থেকে ভালো। ভিডিওটা শেয়ার করলে ভালো লাগবে। আরে বন্ধু,
আরে আরে
কে?
এই সেই তন্ময় যে সেই একবার Battel হয়েছিল না, হ্যাঁ সরস্বতী পুজোর সময় ব্যাটেলে, সেটা মানুষই বলেছে, বাট আমি বলতে চাই না, আবার Battel করতে চাইছে।
সরস্বতী পুজোর সময় তো হেরেছিল নাকি? আচ্ছা, আবার Battel কি?
তো
হ্যাঁ, একবার হয়ে যাক, দেখি
কই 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 তাহলে কি?
তো আমি আজকের ব্যাটেলটা শুরু করছি প্রথম গান দিয়ে, ওকে পরে সেকেন্ড গান করে ও আমার দেখাবে, আপনারা বলবেন কার গলাটা ভালো হলো।
কেমন হোক।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আমায় ফুলের বাগান।